Hello friends, good morning everyone, welcome back to my channel. আজ পুরো কিচেন থেকে তোমাদের সাথে ব্লগটা শুরু করছি। তোমরা তো বুঝতেই পারছো যে এখন পুরো অগোছালোভাবে হয়ে গেছে সব কিছু, সময় মতো তোমাদের সাথে আসতেও পারছি না, একটু মানিয়ে গুছিয়ে নিও। এত কাজকর্মের মধ্যে না সমস্ত কিছু সামলেই উঠতে পারছি না। তবে বলি, আজ এত আয়োজন কিসের, আজ মেজমার কাছে আমার aiburobhat। সকাল থেকে সমস্ত রান্নাবান্না কিন্তু নিজেই সামলে উঠেছে, এখন মাটনটা রান্না করার পালা, ব্যাস তাহলেই শেষ। আমি তো ভেবেছিলাম আজকে সকালে তাড়াতাড়ি স্নানটা সেরে রেডি হয়ে নেবো, নচেত ছোটো মার ঘরে তো অনেকটা দেরি হয়ে গেছিলো। কিন্তু কতদূর কি এগোলো সেটা দেখতে বাইরে আসতেই মেজো মামাকে একটাই দাবি পেশ করলো যে মাটনটা তুই কি করে রান্না করিস একটু আমাকে বলে দিয়ে যা, আজ একেবারে সেই মতো রান্না করব। তোমরা তো জানোই আমাদের বাড়ির যে কোনো ছোটোখাটো অনুষ্ঠানে আমার মেজো মা কিন্তু রান্না বান্নাতে পটু। ঠিক যেমন সমস্ত রিচুয়ালসের ক্ষেত্রে তিনি সর্বে সর্বা, ঠিক তেমন রান্নাবান্নার ক্ষেত্রেও কিন্তু তিনিই সর্বে সর্বা। 20-25 জনের রান্নাবান্নার আয়োজন করা তার কাছে যেন কোনো ব্যাপারই না। তবে তেমনই তার রান্নার হাতের জাদু। বেশ কয়েকদিন আগেই মেজমা আমাকে এটা জিজ্ঞেস করেছিল যে আমি আইবুড়ো ভাতে কী খাবো। আমি মেজমার কাছে একটাই দাবি রেখেছিলাম যে আমাকে শুধু মাটন বানিয়ে দিও, আমি ভাত আর মাটনের ঝোল দিয়ে ভাত খাবো। তো বলেছিল সেদিন তোকে আমি একটু সাজিয়ে গুছিয়ে খেতে দেবো, এমনি কোথাও তুই খাচ্ছিস না, শুধু মাটন আর ভাত খেলে কি হয়। তো আমি আর কোনো মেনুর দিকে যাইনি, মেজমাকে বলেছিলাম ব্যাস আমি শুধু ওইটুকুনি একটু শান্তি করে খেতে চাই, কারণ ছোটো মার ঘরে ছোটো মা এত কিছু আয়োজন করেছিল, আমি কোনো কিছু ঠিকঠাকভাবে খেতে পারিনি। আসলে এত খাবার দেখেই তো আমার পেট ভরে গেছে, খাবো কি করে বলো তো। তবে আজ মেজমাকে আমি একটু অন্যভাবেই মাটনটা রান্না করতে বলেছি। আগেই মেজমা মাটনটা ভালো করে ধুয়ে তার মধ্যে হলুদ, লঙ্কার গুঁড়ো, সাদা তেল, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর হলুদ গুঁড়ো মাখিয়ে রেখে দিয়েছে। একদমই ম্যারিনেট করার সময় আমি নুন ব্যবহার করি না। একটু ভালো রকম সিদ্ধ হওয়ার জন্য মেজমাকে বললাম যে প্রেশার কুকারে ম্যারিনেট করা মাটনটাকে একটু জল দিয়ে সিদ্ধ করে নাও, সেই স্টকটা দিয়ে রান্না করবে। সেই মতন আমি সমস্ত কিছু আয়োজন করে বসিয়ে টসিয়ে দিলাম। এই সিদ্ধ হওয়ার পাটটা এদিক থেকে হতে থাক, আর মেজমাকে বললাম তুমি মশলাটা ভালো করে কষাতে শুরু করে দাও। আলু অলরেডি মেজমা ভেজেই রেখেছে, আর মশলা যেহেতু ম্যারিনেটের সময় দিয়ে দিয়েছে আর আলাদা করে কোনো মশলার দরকার পড়ে না। আসলে মাটন এমন একটা জিনিস, খুব বেশি হিজিবিজি মশলার প্রয়োজন হয় না, আর মাটনের যেহেতু নিজের একটা টেস্ট আছে, সেই স্বাদেই কিন্তু মাটন পুরোপুরি রান্না হয়ে যায়, শুধু ভালো মতো কষাতে হয় মাটনটাকে। আর রান্নাঘরে রেগুলার মাংসের জন্য যেই মশলাপাতি দরকার পড়ে, পেঁয়াজ কুচি, আদা বাটা, লঙ্কা বাটা, রসুন বাটা, ব্যাস। এক তরফের সিদ্ধটা কমপ্লিট হয়ে গেছে। মেজমাকে বললাম যে স্টকটা তৈরি হয়েছে, সেই স্টকটা দিয়ে দিয়ে তুমি একটু একটু করে কষাও। আর মাটনটাকে আমি অলরেডি ছেঁকে তো তুলে রেখে দিয়েছি, বুঝতেই পারলে। আর আরেক তরফ এখন বসিয়েছি, ততক্ষণে আমি খাবারটা খেয়ে নিই। আর এদিকে মায়ের কাছে দায়িত্ব এসে পড়েছে স্যালাড কাটার। তোমরা তো জানোই এই কাটাকুটির পার্টে মা একটু এক্সট্রাঅর্ডিনারি আছে। মেজমা সকাল থেকে সমস্ত কিছু নিজে হাতে একা একা সামলেছে। সত্যি তো এত কিছু আয়োজন করা একা হাতে কি সম্ভব? তোমরা তো এতদিনই জেনেই গেছো আমাদের বাড়ির কোনো অনুষ্ঠান মানে দল বেঁধে সপরিবারে সেই অনুষ্ঠানে সামিল হওয়া। তোমাদের একটু ওপরে নিয়ে আসলাম, এখানে তো এলাহি আয়োজন। বোন এখানে ভেটকি মাছের ফিশ ফ্রাই বানাবে, তারই প্রিপারেশন চালাচ্ছে। সমস্ত কোডিং রেডি করে রাখছে, ঠিক খাওয়ার সময় সেটাকে ভেজে দিলেই হয়ে যাবে। যেই মানুষটা দরকার ছাড়া কোনো কাজেই হাত লাগায় না, বলা ভালো একটু কুটোটিও নাড়ে না, শুধু তার অফিস আর তার নিজের কাজ ছাড়া, সেই মানুষটা আজকে নিজে আগ্রহ করে যে এত বড় একটা রেসিপি প্রেজেন্ট করছে, সেটাই আলাদা ব্যাপার। বাড়িতে বিয়ে মানে তো আনন্দের শেষ নেই, কত রকমের প্রিপারেশন যে থাকে তারও কোনো ঠিক ঠিকানা নেই। তবে মেয়ের বিয়ে মানে যেই কষ্টটা, এত আনন্দ আয়োজন, এত প্রিপারেশন, এত কিছুর মধ্যে দিয়ে যেন একটু ভুলে থাকার চেষ্টা। সত্যি সমাজ কতটা অদ্ভুত না, যেই মেয়েটা ছোট থেকে খেলাধুলা করে বড় হলো যেই বাড়িতে, আজ হাসি মজায় সেই মানুষগুলোর মধ্যে দিয়ে সেই মেয়েটাকে বিদায় দেওয়ার প্রস্তুতি চলছে। যেই ঘর, যেই আসবাবপত্র, যেই ছোট ছোট জিনিসগুলো ওই মেয়েটার প্রত্যেক দিনের চলার সঙ্গী ছিল, আর কয়েকদিন পর সেই জিনিসপত্রগুলোই আস্তে আস্তে যেন ঘোরার ঠিকানা হয়ে উঠবে। যাই হোক, আজকের দিনে এই ভারী ভারী কথাবার্তাগুলো বলে আর নিজের মনটাকে খারাপ করে লাভ নেই। সমাজের নিয়ম এইভাবেই সমস্ত কিছু হয়ে আসছে, এটাকেই মেনে নিয়ে চলতে হবে। তবে হাসি মজায় সমস্ত কিছু সামলাতে হবে, এটাই সব থেকে বড় কথা। তোমাদের সাথে গল্প করতে করতে আমার ওদিকের কাজটাও কিন্তু মিটে গেছে। আর এদিকে মেজমা এখন সমস্ত মাংসগুলোকে দিয়ে ভালো করে কষাবে। আগেই আমি মেজমাকে বলেছিলাম যে ভালো করে মশলাটা কষিয়ে নাও, তাহলে মাংসর সাথে মশলাটা যখন আরও ভালো করে কষবে তখন মাটনের যে আলাদা একটা স্মেলটা বেরোবে না, তাতেই বোঝা যাবে যে মাটন মোটামুটি হয়ে গেছে।
চলো মোটামুটি আমি স্নান টান করে চলে এসেছি। আজকেও কিন্তু আমি লেট। আজকে মায়ের এই ব্লু কালারের শাড়িটা পেয়ার করবো ঠিক করেছি, একদম সিম্পল একটা শাড়ি। আর সাথেই কিনেছিলাম একটা রেডিমেড ব্লাউজ। তোমরা তো জানোই আমি রেডিমেড ব্লাউজ একদম পছন্দ করি না পরতে, আমার সেট হয় না, কিন্তু এটা বেশ পারফেক্ট ছিল, সেট হয়েছে, তো এটা পরছি। শুধু আমি সাজগোজ করবো, একে দেখো, এ তো আজকে আলাদাই জগতে রয়েছে, আলাদাই সাজগোজ, মানে সুন্দরভাবে সেজে গুজে বসে রয়েছে। আইবুড়ো ভাতটা আমার, ও কেন সেজেছে? যাই হোক, এখন এত বকবক করে লাভ নেই, রেডি হই, অলরেডি অনেক লেট, এক্ষুনি ডাক চলে আসলে আমাকে আবার দৌড়াতে হবে। মোটামুটি আমি রেডি হয়ে গেছি। ভাই বলছিল এটা পরিস না, তোকে ভালো লাগবে না। আমি বললাম আমাকে ডার্ক কালারে একটু ফোটে, মানে ফোটে বলতে আমি জানি না ভালো লাগছে না খারাপ লাগছে, বাট ডার্ক কালারে আমার নিজেকে পার্সোনালি মনে হয় আমার ভালো লাগে। তো আমি আজকে ঠিক করেই রেখেছিলাম এই জিনিসটা পরবো। 3টে বেজে গেছে অলরেডি, আজকেও লেট। মা বলছে যে তোর aiburovat আগে হতে পারে না, কেন বল? 3টের সময় তুই জন্মেছিস, সেই জন্য তোর সব কিছু 3টেতেই হবে, মানে 3টে ইন সেন্স রাত 3টে, দুপুর 3টে না। ছোটো মার ঘরে সব রেডি হয়েও 3টে বেজেছে, আর মেজমার ঘরে রেডি হতে একটু দেরি হয়েছে, তাই 3টে বেজেছে। যাই হোক, এই হচ্ছে আমার ফাইনাল লুক। কেমন লাগছে বলো, আস্তে আস্তে দিনটা একদম দোরগোড়ায়। আজকে আমার লাস্ট আইবুড়ো ভাত, মানে মেজমার কাছে, বাড়ির দুজনের কাছে খাবো ডিসাইড করেছিলাম, ছোটো মার তো হয়েই গেছে, আজকে মেজমার কাছে, তারপর একবারে মার কাছে। আজকে একটু নার্ভাস নার্ভাস লাগছে, কেমন মনে হচ্ছে আমার বিয়েটা চলেই আসলো। মানে এই সেদিন বলছিলাম বিয়ে বিয়ে বিয়ে, এত প্ল্যান প্রোগ্রাম চলেই আসলো, আর কদিন পর এখান থেকে চলেও যাবো। যাই হোক, আর সব আনন্দের মাঝখানেও একটু দুঃখ লুকিয়ে থাকে। চলো উপরে যাই। এই যে এখানে সমস্ত অ্যারেঞ্জমেন্ট করা হয়ে গেছে, সমস্ত কিছু কমপ্লিট। এদিকে দিদুন ভাজছে হচ্ছে ভেটকি মাছের ফিশ ফ্রাই। বাবা রে বাবা রে, এখানে গোলগাছ চলছে এখনো। ও কি করছে এখন? আজকে ভেটকি মাছের প্রিপারেশনটা কিন্তু স্পেশাল মানুষ বানিয়েছে, যে চুটুটিও নাড়ে না, সে আজকে ভেটকি মাছের পাতুরি বানিয়ে, ভেটকি মাছের ফিশ ফ্রাই বানিয়ে।
হ্যাঁ হ্যাঁ, রায়াটা
হ্যাঁ হ্যাঁ, সৌভাগ্য তো বটেই।
এই তোর মার
ভাব, যেই মানুষটা কোনো কাজ করে না সে ভেটকি মাছের মানে ফ্রাই বানিয়ে খাওয়াচ্ছে, সেটা আমার সৌভাগ্য ছাড়া অন্য কিছু হতে পারে? এটা তো নর্মাল।
অজ্ঞান হয়ে যাবে আজকে।
মানে একবার ওর কথা হচ্ছে আমি একবারই কোনো কিছু করি, কিন্তু সেটা আমি আর করি না, তার কারণ মুখে লেখে থাকবে তাই জন্য। যাই হোক, হ্যাঁ করার মতো করে।
করার মতো করে।
এই হচ্ছে ফ্রাইটা ভাজা হচ্ছে, ফ্রাই কোডিংটা দারুণ হয়েছে, দারুণ।
আর আমাকে তো সবাইকে দিতে হবে, এখানে দিলে তো হবে না।
এখনো কাজকর্ম চালাচ্ছে, এই যে
আরে বেড ক্রাম শেষ হয়ে গেছিল না, আবার তো নিয়ে আসতে হলো।
প্রসেসিং চলছে এখনো। ফুল হাতা পরার মতো ঠান্ডা আছে পাগল।
হ্যাঁ, শুয়েছি শোয়ার থেকে উঠে এসছি। সঙ্গ আনিস নি কেউ? সঙ্গ ছোটরে দাও, ছোট বাজা।
নমস্কার করবো কি করে?
পরে করিস, পরে করিস।
পরে ভুলে যাই,
ভুলে গেলে কিচ্ছু হবে না।
তোরা কর তারপর।
তারপরে পরে আমি এত নমস্কার করতে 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 কোমর ব্যথা হয়ে যাবে।
এই নাও, কই গেল আসো। পায়েসটা খাইয়ে দাও। হ্যাঁ।
হ্যাঁ
দাদা আরে ফটো তুলতাম।
ছোট মা
ফটো তুলতাম।
চলছে।
তুই বলছি বারবার ফটোটা তুলবো।
ও তোর মা আশীর্বাদ করে ফটোটা নিয়ে।
এটা দাও ওকে, ওকে দাও, এই যে এটা দাও। আচ্ছা ঠিক আছে, দাও না তুমি।
খুলে তোল।
খুলে দেখা, খুলে ছবি হ্যাঁ।
এটা আমার গিফট।
কি এটা?
ছোট মার গিফট আগে পেয়ে গেছিলাম, সেটা এটা দেখাতে পারিনি।
এখানে।
এটা ওটা রেখে দাও। ওই গিফটটা একবার গায়ে হলুদের দিন দেখতে পারবে।
হয়ে গেছে, এবার সর সর। ও ছোট মা, ও ছোট মা, ফটো তুলবে, ভিডিও করবা না? ছোট মা দিয়ে দিক, তারপর করছি। কাকা ছোট কাকা কাকা শুরু করে দাও।
রাখবো না।
তোমার দেবো ছোট মা? দাও।
বাস।
ও দাদা।
দেখো আমার এখানে এত খাবার দাবার তো রয়েছে, কিন্তু আমার মনটা ওই মাটন আর ভাতেই পড়ে আছে। আজকের মেনুতে কি কি ছিল সেটা তো তোমাদের বলেনি। 5 রকম ভাজা, পায়েস, মিষ্টি, নিজেদের গাছের জলপাইয়ের চাটনি, মাটন, সর্ষে পাবদা, ইঁচড় চিংড়ি, আমডাল আর আমার বোনের স্পেশাল ভেটকি মাছের ফ্রাই। বিশ্বাস করো, যতক্ষণ আশীর্বাদ করছিল ততক্ষণ আমার ওই ভেটকি মাছের ফ্রাইটার দিকেই চোখটা পড়েছিল। আর যেই মুহূর্তে একটা ইয়াসা বড় ভেটকি মাছের ফ্রাই মুখে পুরলাম, ব্যাস পেটটা একদম শেষ। কত স্বাদ করেছিলাম, শুধু মাটন আর ভাতই খাবো আর সেটাই চেষ্টা করছি, কিন্তু ওই ফ্রাইটাই তো পেটটা একদম শেষ করে দিল। দেখো যেহেতু আমি শো স্টপার, তাই আমাকে তো ফার্স্টে খেতে বসতেই হবে। আমার ডান পাশে ভাই আর বা পাশে হচ্ছে ছোট্ট পুটকিস। শানু ভাই আর পান্ডা দাদা তো থাকবেই, ওদিকে বাবা আর দুই কাকা মিলে আজকে ফার্স্ট ব্যাচে আমরা খেতে বসেছি।
তুই খাবি না?
হ্যাঁ, এবছর এবার ওরা নেই।
নখ আমার কেটে দিয়েছি বলে পায়।
কি হয়েছে?
ভাই এটা খাবি না?
আদা আদা দিলাম, দিলাম, খা। না, আমি খাবো না, আমি খাবো না।
একটা।
না করে।
বুঝলি?
এত খাবার দেখেই তো পেট ভরে যায়, খাবো কি?
মোটুকে দিতে, মোটু সব খাবে।
তো ভেন্ডি দেয়নি তোকে?
মোটু, তুই জিমে যাস
না, আজকে কিন্তু ভেন্ডি দেয়নি।
চলে যাচ্ছি।
ভাগ্যিস।
দা এই যাবো। না, তুই জিমে যেতে তো বন্ধ করে দিলি কেন? টাইম করতে হচ্ছে না, টাইম।
সবার খাওয়া দাওয়া ওইদিকে কমপ্লিট হয়ে গেছে, তবে আমার আর এখনও ওঠার নাম বন্ধই নেই, কারণ আমি এখনও ঠিক করে খেতেই পারিনি। তাই ভাবলাম সেকেন্ড ব্যাচে যখন সবাই খেতে বসবে তাদের একটু সঙ্গ দিয়েই যাই। আর আজ তো আমি নিজে এমনিও শো স্টপার, তাই আমারও তো তাড়া নেই, আমি ধীরে সুস্থে খেলেও চলবে। তবে প্রত্যেকবার যখন খেতে বসেছি আমার কিন্তু এতটুকুও খাবার নষ্ট হয়নি। আমি যদিও এত খাবার একা খেতেই পারিনি, আমার ভাই বোন যেহেতু সবাই রয়েছে, আর আইবুড়ো ভাত মানে তো ভাই বোনদেরও বেনিফিট, তাই প্রত্যেককে আমি যেই যেই জিনিসগুলো খেতে পারিনি সেই সেই জিনিসগুলো তাদের কাছে হ্যান্ড ওভার করে দিয়েছি। ব্যাস, আমার সমস্ত কিছু খাওয়াও হলো আর নষ্টও হলো না। আর সত্যি কথা বলতে আমার এই খাবারগুলো তো আর অন্য কেউ খেতেও পারবে না, মানে মা কাকিমারা খেতেও পারবে না, শুধু একমাত্র খেতে পারবে আমার এই গুণধর ভাই বোনগুলো। আর ওরাও এমন সেই সুযোগটা বিন্দু মাত্রও হাতছাড়া করেনি। জানো তো, এই আনন্দের মুহূর্তগুলো যে তোমাদের সাথে আমি শেয়ার করতে পারছি, বলা ভালো ক্যামেরাবন্দি করতে পারছি, এই সুন্দর সুন্দর মুহূর্তগুলো এক একটা সাক্ষী হয়ে স্মৃতির পাতায় একটা একটা করে যুক্ত হচ্ছে। পরে যখন এই দিনগুলোর কথা মনে পড়বে, উল্টে পাল্টে একটু স্মৃতিচারণ করতে পারবো এই মুহূর্তগুলোকে। কত সুন্দর নাই অদ্ভুত সময়গুলো কাটাতে পারছি, শত টাকার বিনিময়েও এই মুহূর্তগুলো কখনো ফিরে পাবো না। সবাই এক প্রকার খেতে বসে পড়েছে, আর ভাই যেহেতু নর্মালি ঘোরাফেরা করছে, তাই ভাইয়ের কাছে দাবি আসলো, তুই একটু সবাইকে নর্মাল ভাতগুলো সার্ভ করে দে, আর কিছু দিতে হবে না, বাকিটা আমরা নিয়ে তুই খাবো। এখন বসলাম সবাই মিলে একটু আড্ডা দিতে। বিশ্বাস করো কত রকমের যে কথাবার্তা এখনো হবে আর কোনো ঠিক ঠিকানাই নেই, কত হাসি মজা, আবার কখনো কখনো তো এসব করতে করতে ঝামেলাও শুরু হয়ে যায়। চলো বলতে বলতে শুরু।
তিনি যে আমাকে এত কিছু বলে আমি ধরে থাকি।
হয়ে গেল শুরু।
না
আচ্ছা, এত কিছু বলো না, আমি কি খারাপ কথাটা বলি?
না না, আমি বললাম
আজকে না না, আজকে এখানে বিচার হবে। এবার বলো, এবার বলো কি খারাপ কথাটা বলি বলো। এত কিছু বলে তুমি খারাপ কথা
অন্যায় করলে সেটা বলে, ও যদি অন্যায় করে তা তুমি বলতে পারো
না, সেটা যদি খারাপ কথা বলি সেদিন নিচে গেছে, ওনার কারো দাম পায় না, আমি তো বাড়িতেই নাই। এই নিচে কিছু গেলেই পাওয়া যায় না, কারে বোঝাইবো অন্তত, কারে বোঝাইবো? আমি কিন্তু ছোটদা তো 10 বার
ছোট আগুনটা দিয়ে দিল, ছোট আগুনটা দিল।
একটা গামলার জন্য মানুষ ওরম করে সকালবেলা
ঠিক আছে,
পাগলের মতন খুঁজতেছে জানো না, ওনার ভয়ে, ওনার ভয়ে ছোটদা আরো শরীর খারাপ হয়ে যায়। মা তো আমি ভাবছি তুমি এত চিল্লাচ্ছে গামলাটার জন্য, ছোটদা মানে এই ঘর ওই ঘর পাগলের মতো ঘুরছে।
আমি তো শুধু রহমতে টানছিলাম। এই বলেছি কালকে
হচ্ছিল ঘুরে ঘুরে
আরে বাবা, তুমি বলো না।
আনলো না, কালকে বললাম কতবার, এই বলবো এবার ছোটদার সন্ধ্যা করে গেল, গিয়ে উপরে তালাটা পেয়ে গেল।
কোথা থেকে কোথায় এসে গেল বলো তো তুমি? হ্যাঁ,
ননস্টপ ননস্টপ চলবে, ননস্টপ।
এখন কটা বাজে জানো? লিটারালি এখন 5টা বাজে। ও দিদুন, এটা কি কিসের মশারি? ধূপকাঠি? এরম জ্বালালে হবে না কিন্তু, বন্ধ করে দাও।
কেন তো বন্ধ কি করো, জ্বালানো হোক তারপর।
বন্ধ করবে দাঁড়া,
আজকে এই মাত্র এখন 5:30 বাজে, আমি খাওয়া দাওয়া কমপ্লিট করে জাস্ট আসলাম। আজকে আমার মানে ছোটো মার ঘরেও যখন খেয়েছিলাম তার থেকে আজকে আমার মনে হচ্ছে আমার নিজেকে একটু বেশি ভালো লাগছিল। যাই হোক, সাজগোজ করার পর তো যে কানেরটা পরেছিলাম ওটা চেঞ্জ করে মায়ের কানের থেকে খুলে মায়ের এই কানেরটা পরলাম। মাকে বললাম, মা এটা একটু পরে দেখি কেমন লাগে। মানে টপস বেসিক্যালি আমি পরি না, আমার কানের লতিটা একটুখানি পাতলা আছে তাই জন্য।
একটু দিয়ে রাখো, আমি সন্ধ্যে দেবো ফুলদানি।
আর দেখলাম এটা পরে এই যে সাজে বেশ ভালোই লাগছে। মা এখন সন্ধ্যা দিতে যাচ্ছে, মানে লিটারেলি আমাদের গল্প করতে করতে সেই 3টের সময় তোমাদের বলেছি, এখন 5:30 বাজে। মানে গল্প আমরা খেয়ে টে 1 ঘন্টা শুধু গল্প করেছি, আমাদের হাত টাত সব শুকিয়ে গেছে এমন অবস্থা। আর এমনি আমাদের এখানে আজকে ঠান্ডাটা একটু বেশি, কারণ সকাল থেকে আজকে ভালো হাওয়া দিয়েছে। যাক, aiburobhat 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 দুটো অলরেডি কমপ্লিট। পিসি, পাড়ার কাকি টাকি সবার aiburobhat একসাথে আমার দুই কাকিমা দিয়ে দিয়েছে, আর কোথাও যাব না। আজকেই আমরা আলোচনা করছিলাম যে সেরকম যদি aiburobhat খেতে হতো তাহলে মোটামুটি আমার 15 বাড়িতে aiburobhat খেতে হতো, তো 15-20 বাড়ি, তাই জন্য আমার পক্ষে সেটা যাওয়া সম্ভব না। আর নিজে সমস্ত কিছু সামলে তো আরোই যাওয়া সম্ভব না। যাই হোক, এখন আমি একটু নিদ্রায় যাব, কারণ সে 5টা হোক 6টা হোক 7টা হোক, আমার একটু কম্বলের তলায় না ঢুকলে আমার যেন মনটা ভরবে না। দেন তারপরে আবার আসবো তোমাদের সাথে আড্ডা দিতে।
আমার কথা আর একদমই বলো না, তোমাদের কখন বলেছিলাম যে আমি ঘুমাতে গেছি, সেই ঘুম চোখের থেকে একদম সরলই না। যতবারই উঠলাম যে একটু তোমাদের সাথে আড্ডা দিতে শুরু করব, আবার কম্বলটা চাপা দিয়ে ঘুমিয়ে পড়লাম। আজকে আমাদের এখানে খুব ঠান্ডা কি না। অবশেষে ঘুম তো ভাঙলো, কিন্তু রাত 10:30টার সময়।
ওটা কাঠের হলে ওই যে ওইগুলো তো সাইড একদম নিচ অব্দি করো।
ওইগুলো লাগুক আমি করতে
ওই দেখো কুকুর কি করবে, মানে ওরা বসে অলরেডি কুটকাট করতে শুরুও করে দিয়েছে। একটা যদি মানে কিছু হয় তাহলে তো হয়েই গেল। আমাকে দেখে জেলখানার কয়েদি মনে হচ্ছে, বাট এই জাস্ট এসে এগুলো নামিয়ে দিয়ে গেল। আস্তে আস্তে সমস্ত কিছুই রেডি করছে। এটা কোথাকার স্ট্রাকচার কালকে সকাল অবধি না হলে কিছু বোঝা যাবে না।
দরজাটা বন্ধ কর, মশাগুলো ঢুকতেছে।
হ্যাঁ, একটু বন্ধ করে দিচ্ছি, চলো ভেতরে যাই।
দেখলেই তো প্যান্ডেলের স্ট্রাকচার চলে এসছে, কাল কোন দিকটা তৈরি হবে জানি না। সকালে আড্ডা দিতে দিতে সবটা আবার দেখাবো। এখন সবাই ক্লান্ত, চলো ঘুমাতে যাই।